আমার হাতে আপনারা যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই বোর্ডটার নাম হচ্ছে আরডুইনো বোর্ড। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল দীর্ঘদিন ধরে ফলো করেন, তারা নিশ্চয়ই এই বোর্ডটা সম্পর্কে অনেকবার শুনেছেন। আবার যারা একেবারে নতুন বা প্রথমবার এই ভিডিওটি দেখছেন, আপনারা হয়তো এই বোর্ডটা সম্পর্কে এর আগে কখনো জানেননি বা শুনেননি। আজকে আমি আপনাদেরকে এই বোর্ডটা আসলে কি কাজ করে, কেন আমরা এই বোর্ড নিয়ে এত কথা বলি, এই বোর্ডটা কোথায় ব্যবহার করা হয়, এই পুরো গল্পটা আপনাদেরকে আমি শোনাবো। আমি আশা করছি যারা নন টেকনিক্যাল পারসন রয়েছেন অথবা প্রথমবার আজকে এই আরডুইনো বোর্ডটাকে চিনতেছেন, তারা আরডুইনো বোর্ডটা কি জিনিস, এটা কোথায় ব্যবহার করা হয়, এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একটা রিয়েল লাইফ প্রবলেম সলভিং এর কথা বলি। এই যে এখন তো রমজান মাস চলতেছে, কিছুদিন পরেই ঈদ। তো এই ঈদের ছুটিতে আমরা কিন্তু সবাই যারা ঢাকায় থাকি সবাই একেবারে পরিবার সহ গ্রামে চলে যাব। আমাদের যাদের বাসায় টব রয়েছে, অর্থাৎ ফুলের টব বা অন্য যে কোনো গাছের টব রয়েছে, এই গাছের টবগুলোতে কিন্তু আমরা নর্মালি ঢাকায় থাকলে প্রত্যেকদিন পানি দেই। ঈদের সময় যখন আমরা বাড়ি চলে যাব তখন আমাদের এই গাছগুলোতে কে পানি দিবে? এটা কিন্তু খুবই রিয়েল লাইফ একটা প্রবলেম। এখন আমি আপনাকে একটা সহজ সলিউশন দিচ্ছি। সলিউশনটা হচ্ছে, মার্কেটে চায়নারা একটা রোবট নিয়ে আসছে, যে রোবট আপনার বাসায় থাকবে, আপনি চলে গেলেও সে আপনার ওই টবের যে মাটি তার আর্দ্রতা পরীক্ষা করে নিজে নিজে গাছে পানি দিয়ে দিবে প্রয়োজন হলে। ব্যাপারটা খুবই সুন্দর না? হ্যাঁ, কিন্তু একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে এক একটা রোবটের দাম দুই লক্ষ টাকা করে। আপনি কি রোবটটা কিনবেন? আমি জানি ওয়ান পার্সেন্ট মানুষ এটা কিনবে না, কারণ এটা আসলে অ্যাফোর্ডেবল না। আমরা যারা শখের বসে বাসায় গাছ রাখি তারা দুই লক্ষ টাকা দিয়ে আসলে একটা রোবট কিনে এটা মোটেই অ্যাফোর্ডেবল কোনো জিনিস না, খুবই স্বাভাবিক। কিন্তু এই যে আমার হাতে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটার দাম এক হাজার টাকারও কম, এবং এই জিনিসটা ব্যবহার করে আপনি ওই যে রোবটের যে কাজটা, অর্থাৎ আপনার টবের যে মাটি তার আর্দ্রতা যদি কমে যায়, তাহলে এই বোর্ডটা নিজে নিজে সেটা পরীক্ষা করতে পারবে, এবং যখন দেখবে আর্দ্রতা কমে গেছে তখন নিজে নিজেই আপনার যে পানির ট্যাঙ্কি সেখান থেকে সে পানি আপনার ওই গাছে দিয়ে দিতে পারবে। আবার যখন পানি এনাফ পরিমাণ হয়ে যাবে তখন সে ওই মোটরটাকে বা ওই পাইপটাকে আবার অফ করে দিতে পারবে। ব্যাপারটা খুবই মজার না? আপনাদের মনে হতে পারে এটা কিভাবে সম্ভব, এই ছোট্ট বোর্ডটাতে কি এমন জিনিস রয়েছে? হ্যাঁ, এই ছোট্ট বোর্ডটা দেখতে যদিও ছোট, বাট এটার মধ্যে একটা কম্পিউটারের যত রকমের পার্টস পাতি রয়েছে প্রায় সবকিছুই এটার মধ্যে রয়েছে। এবং আমি একটু আগে যে বিষয়টাই বললাম যে আপনার যে টবের মাটি তার আর্দ্রতা পরীক্ষা করে পানির প্রয়োজন হলে এই বোর্ডটা কিন্তু নিজে নিজে সেখানে পানি দেওয়ার ব্যবস্থাটা করে দিতে পারবে। মূলত এটি হচ্ছে একটি ইলেকট্রনিক্স ডেভেলপমেন্ট বোর্ড। এটার মধ্যে প্রোগ্রামিং করা যায়। আমি আপনাদেরকে প্রোগ্রামিং এর কথাটা একটু সহজ করে বলি। সাপোজ আপনারা তো জিন পরীর গল্প শুনেছেন। এখন মনে করেন আপনার কাছে একটা জিন বা পরী আছে, এবং এই জিন বা পরীকে দিয়ে আপনি যে কোনো রকমের কাজ করিয়ে নিতে পারেন। কিন্তু আপনি যেই কাজটা করাতে চাচ্ছেন সেই কাজের জন্য একটা নির্দিষ্ট মন্ত্র রয়েছে। সেই মন্ত্রটা যখনই আপনি বলবেন তখন ওই জিন বা পরী আপনার সেই কাজটা করে দিবে। এই বোর্ডটা একদম ঠিক জিনের মতো, এজন্য আমি এটাকে মাঝে মধ্যে মজা করে আলাদিনের চেরাগ নামে ডাকি। এই বোর্ডটাকে তার নিজস্ব যে মন্ত্র দিয়ে সে কাজ করে, সেই মন্ত্রটা যদি আপনি এর মধ্যে ঢুকিয়ে দিতে পারেন, তাহলে আপনি যেই কাজটা বলবেন সে এই কাজটাই আপনাকে করে দিবে। আর এই যে মন্ত্র ঢোকানোর কথা বলছি আমি, এটা মূলত করা হয় কম্পিউটার প্রোগ্রামিং এর মাধ্যমে। অর্থাৎ আমরা কম্পিউটার প্রোগ্রামিং যদি জানি, তাহলে এই ছোট্ট বোর্ডটা দিয়ে গাছের টবে ওই যে মাটি রয়েছে সে মাটির আর্দ্রতা পরীক্ষা করে যেমন পানি দেওয়া সম্ভব, তেমনি আপনার বাসায় যদি আপনি নাও থাকেন, আপনার বাসায় কোনো চোর ঢুকলে আপনাকে সাথে সাথে একটা ফোন কল দিয়ে জানিয়ে দেওয়া কিন্তু সম্ভব। অথবা আপনার বাসায় আগুন লেগেছে কিংবা আপনার বাসায় যে কিচেনের যে গ্যাস সেটা লিক করেছে, সেটা আপনাকে ফোন কল করে অথবা একটা এস এম এস দিয়ে জানিয়ে দিবে, এটাও কিন্তু সম্ভব। সবই এই বোর্ডটা দিয়ে আসলে করা যায়। এটার সাথে আরো বিভিন্ন রকমের সেন্সর বা মডিউল আমরা ব্যবহার করি, বাট মূল জিনিস হচ্ছে এই বোর্ডটা। এটার মধ্যে এমন ক্ষমতা রয়েছে যে আপনি এটাকে যদি প্রোগ্রাম করতে পারেন সঠিকভাবে, এটা দিয়ে আপনি অনেক ইন্টারেস্টিং কাজ করতে পারবেন, যেটা আপনার রিয়েল লাইফ বিভিন্ন প্রবলেমকে সলিউশন করে দিতে পারবে। এখন কি আপনাদের কিছুটা বুঝে এসেছে যে আরডুইনো বোর্ডটা আসলে কি বা এটা দিয়ে কি করা হয়? আপনারা এই বোর্ডটা নিয়ে যদি আরো বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে Naba Tech World, অথবা যে ফেসবুক পেজে আপনারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, সেখানে আমাদের যে ভিডিও সেকশন রয়েছে সেখানে গেলে এই বোর্ডটা নিয়ে আপনারা অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, যেখানে এই বোর্ড দিয়ে আমরা নানা রকম প্রজেক্ট তৈরি করে দেখিয়েছি। আর যারা আপনারা এই আরডুইনো কিভাবে ব্যবহার করতে হয় এটা শিখতে চান, আমাদের চ্যানেলে ফ্রি একদম ভিডিও টিউটোরিয়াল রয়েছে, যেখানে একেবারে বেসিক থেকে এই বোর্ডটাতে কিভাবে কাজ করতে হয় সবকিছু আমি শিখিয়েছি, বিভিন্ন প্রজেক্ট কিভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়েছি। আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে শুরু করতে পারেন। তো আরডুইনো সম্পর্কে করা এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের যদি কারো আরডুইনো সম্পর্কে আরও বেশি জানার আগ্রহ থাকে সেটাও জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।